রাজ্যের বিরোধী দলনেতা আপনার নিশ্চয়ই আমরা আমি তো তাকে ধন্যবাদ জানাবো মাননীয় বিরোধী দলনেতাকে ধন্যবাদ জানাবো আমাদের মুখ্যমন্ত্রীও সকলের বিরোধী দলনেতাও সকলের আর বিরোধী দলনেতা যদি মুখ্যমন্ত্রী তো আর আমাদের রইলো না তাহলে তার একটা যোগ্য শিক্ষক এইভাবে অপহরণ করতে পারে তার পুলিশ পুলিশ মন্ত্রী না মমতা বন্দ্যোপাধ্যায় তাহলে বিরোধী দলনেতাকে ধন্যবাদ জানাই আপনি দেখুন আমাদের একটু বাঁচান আমাদের বাঁচান এইটুকু আমার বক্তব্য আমরা এই বিষয়ে সমস্ত রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস আসলেও সমর্থন করব যে দেখুন মুখ্যমন্ত্রী আমাদের সকলের মুখ্যমন্ত্রী তিনি পুলিশ মন্ত্রী তার পুলিশ অপহরণ করছে তৃণমূল কংগ্রেসকেও বলবো আমাদের সাহায্য করুন এটা শুধুমাত্র আমাদের আন্দোলনটাকে ভেঙে দেওয়ার কৌশল এগুলো সব সরকারি চাল একেবারে স্কুল শিক্ষা দপ্তর রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী চাল এটা যাতে কোনোভাবে আজকে ওই সুবল হত্যার বিচার চাইতাম আমি আজকে আমি চিৎকার করে বলতাম চোর নিপাত যাক নিপাত যাক চাকরিচোর সরকার বাংলা থেকে দূরটা আমি বলতাম আমি বলতাম দশ বছর পর কেন পরীক্ষা দেব দিলে কেন এস এসসি দু হাজার ষোলো সাল কেন নট স্পেসিফিক্যালি টেন্টেড আর অল ডিজাবেল কেন হবে না এইসব চিৎকার করে বলতাম সেজন্য আমাকে কণ্ঠরোধ করার জন্য আমাকে হাইজ্যাক করা হলো আর একটা সংগঠন আছে তারা বলছে যে না এরকম কোনো কিছু তো আমরা যোগ্য শিক্ষকরা তারা দেখুন তাদের যে মঞ্চ তারা মঞ্চগতভাবে বলেছেন তাদের আরও অনেক বক্তব্য রাতে সারা দিন ধরেও আপনারা দেখেছেন সুতরাং এইটা একটা চালানোর চেষ্টা করা হচ্ছে যে তারা নেই আজকে সবাই ছিল যদি সবাই না থাকতো সরকারের এত কিসের ভয় ধরুন আমি একা তাহলে আমি যদি একা হই তাহলে আমাকে হাইজ্যাক করতে হলো রাজ্য সরকার এত শক্তিধর রাজ্য সরকারকে যারা নাকি দুইশো না কত সিট পেয়ে বসে আছে এর থেকে লজ্জা মর্মান্তিক দুঃখের হতাশার এক কলঙ্কতম ইতিহাস পশ্চিমবাংলায় এই এজাবৎকালীন ইতিহাসে এসেছে কিনা আমার জানা নেই এরপর আন্দোলন আরও তীব্রতর হবে আরও তীব্রতর আজকে বাড়ি যাই আরও তীব্রতর আন্দোলন হবে দুর্নীতির বিরুদ্ধে আপসিন ধারার লড়াই হবে তাতে জীবন যেখানে খুশি চলে যায় চলে যাক কারণ আজকে মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে অবশ্যই রাজ্য সরকার হান্ড্রেড পার্সেন্ট ভয় পাচ্ছে আমাদের ভয় পাচ্ছে আমাদের আন্দোলনকে ভয় পাচ্ছে কারণ রাজ্য সরকারের মুখ পুড়ে গেছে ওই বন্ধু সুবল সুবল চলে গেছে সুবল হত্যার বিচার চাই সুবল আগামী দিনে যারা যোগ্য তাদের প্রত্যেকের চাকরি বজায় থাকতে হবে প্রত্যেকের আরও চাকরি যাওয়া চলবে না এটাই কথা এ সেটা আমরা নিশ্চিত করে তবেই ঘরে আপনাকে যদি আবার অপহরণ করে আবার অপহরণ করে করুক বাংলার মানুষকে এইটুকুই বলতে চাই এই হলো পশ্চিমবঙ্গ সরকার পরিবর্তনের সরকার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আপনারা দেখুন আমরা জন্মেছি একদিন চলে যাবো একদিন আপনাকে আমি নিশ্চয়ই অভিযোগ করবো মাননীয় মুখ্যমন্ত্রীকে অভিযোগ করব যে আইনত ব্যবস্থা নেব আমার তো সেরকম কিছু নাই যারা যদি কোনো বাংলার মানুষ কেউ যদি আমাকে সহযোগিতা করতে চান আমি তাদের সহযোগিতা চাইব যে দেখুন কিভাবে একজন যোগ্য শিক্ষকের চাকরি খেয়ে নিয়ে আমাকে আজকে সারা দিন কিভাবে আন্ডারগ্রাউন্ড করে হাইজ্যাক করে কি করলো সুমন বিশ্বাস আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন